ময়মনসিংহ নগরীর কেওয়াটখালী এলাকায় ব্রহ্মপুত্র নদের উপর নির্মিত হচ্ছে দেশের প্রথম পিলারবিহীন দৃষ্টিনন্দন স্টিল আর্চ সেতু। সেতুটির সংযোগ সড়ক নির্মাণের জন্য ১১৩ একর জমি অধিগ্রহণের কাজ চলছে কয়েক বছর ধরে। স্থানীয় অনেকের অভিযোগ, অধিগ্রহণের টাকা পেতে ভূমি অধিগ্রহণ ও গণপূর্ত অফিসে ৬ থেকে ১০% ঘুষ দিয়েও কমছে না হয়রানি। কর্তৃপক্ষ বলছেন, ভূমি অধিগ্রহণে অনিয়মের সাথে জড়িতদের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা। বলাশপুর হাক্কানিমুড়ের বাসিন্দা অটোরিকশা চালক বিল্লাল হোসেন ১% জায়গার উপর নির্মাণ করেছিলেন চারতলা ভবন। এর মধ্যে ৫৩ পয়েন্ট জায়গা করা হয় অধিগ্রহণ। এতে ২১ লক্ষ টাকা উত্তোলন করতে ভূমি অধিগ্রহণ অফিসে ঘুষ দিতে হয়েছে ২ লাখ টাকা।
অর্ধেক ভাঙ্গা অর্ধেক নিয়ে বসে লইছি। এখন এই নিয়ে আমার চাপ দেওয়া হইতেছে যে আপনি ফুল ছাপানায় ভেঙে দিতে হবে। তো আমি ফুল ছাপানা স্যার ভেঙে দেবো, আমার তো ছাপানা 70-80 লক্ষ টাকা, আমি পাইছি শুধু 11 লক্ষ টাকা। আমি এই যে 11 লক্ষ টাকা নিয়ে আমি কোথায় যাব? আমার এই চারটা পাঁচটা ছেলে পেলে এটি নিয়ে আমি কোথায় যাব? 2 লক্ষ টাকা আমি ঘুষ দিছি, টোটাল আমি 21 লক্ষ টাকা পাইছি। পাওয়ার পর 2 লক্ষ টাকা ঘুষ দিয়ে আমি 19 লক্ষ টাকা আমার হাতে বুঝে পাইছি ক্যাশ। এই 19 লক্ষ টাকা দিয়ে আমি কীবা কী করব? জমি কিনবো না বাড়ি করব? এখন তো আমার জীবত নিয়ে আমি একটা দোকান টঙের মানে দোকান ঘরে আছি, এখন বাসা করবার সাহসও পাইতেছি না। এলো অফিসে গেছি, এলো অফিস থেকে আমাকে পাঠাইছে গণপতি অফিসে, গণপতি অফিস থেকে পাঠাইলো আবার এলো অফিসে, আবার এলো অফিস থেকে বললো মামুন সার্বিয়ার কাছে যান, মামুন সার্বিয়ার আপনার জবাব দিবে। মামুন সার্বিয়ার এনে গেলাম, আপনি 2 দিন পর আসেন, আপনারা নিয়ে আমরা কথা বলবো। তারা কথা বলার থেকে এই পর্যন্ত 6 মাস হয়ে গেল, কোনো কথার উত্তরও পাই নাই, আমার কোনো শুনানি পাই নাই।
তার মতো একই এলাকার রবিন এবং হাজেরা বেগম সহ ভূমি অধিগ্রহণের প্রাপ্য টাকা পেতে অনেককে অধিগ্রহণ এবং গণপূর্ত অফিসে ৬ থেকে ১০% হারে দিতে হয়েছে ঘুষ। তারপরেও নানা হয়রানির শিকার হচ্ছেন তারা।
আমার জমির কাগজপত্র আছে ভিটাতে, আপনি আমার দেখাইছেন দোকান, দোকান বলে তো কোনো ই নাই, দোকান বলতে জমির কোনো শ্রেণী নাই, শ্রেণী হয় ভিটা নয়তো পুকুর নয়তো টান, এরকম কিছু। বলছে না এটা আর হবে না। কম বেশি সবাই টাকা লাগছে, মূলত যাদের আপনার দেখা গেছে উপর লেভেলতে ভালোই ছিল তাদের ছাড়া আর সবাই টাকা লাগছে। টাকা না দেওয়া ছাড়া কেউ টাকা তুলতে পারে না। আমার টোটাল টাকা ছিল আপনার 91 লাখ, এখান থেকে আপনার 6% গেছে আর কি, বাদ বাকি টাকাটা আমরা পাইছিলাম। তারপর অনেক হয়রানি, চেক নিতে যায় আরও এক্সট্রা টাকা চায় তারা হুরানির পরে, দেখেন না চালাপালা থাকে তো অনেকে।
ওরা আর আমরা দিইনি। যে টাকাটা ফুরাই নিছে 6%-এ, উনি সব কিছু করে দিছে, এরকম আর কি বিষয়টা।
গণপূর্তনের লোক হয়েছে আনোয়ার সাহেব, আর যে লোক আমার লোক আসছিল কাজ করবার জন্যে ওই লোকের নাম হলো ফেরদুস, গবরগাঁও বাসা। 2 কোটি টাকা তারা বলছে যে আমার 2 কোটি টাকা বিল হইব, আপনি আনতে পাইবেন 1 কোটি 30, 70 লাখ আমরা নিয়ে। আমি বলছি না তাহলে তো বাবা দেউন না। আমি মনে মনে অফিস তো আমার কইছে যে না হইলো আমি 1.5 কোটি টাকা পাই, আমি 50 হাজার নিব, তো এবার আর এলাই কর 70 লাখ নিব গা। তা আমি এই 6 লাখ টাকা লাগে হুদাই কামটা কেলেকে দিয়াম। পরে বাবা আমি দিছি না টাকা পয়সা। এ কেয়াখালির এক লোক এই তিনতলা বাসায় 1.5 শতাংশ জমির উপরে উনি পাইছে 2 কোটি টাকা বিল, আর আমার পাঁচতলা বাসায় আমি পাইছি 1 কোটি 24 লাখ টাকা বিল। তাইলে আমার টাকা মাইরে দিছে 70 লাখ। এটা গেল এই ভেক্টর। 20 রোডের মোড়ও আমার দুইটা দোকান, 20 ফুট 20 ফুট দুটা দোকান ভাঙ্গাইছে। ও যে আগে ভাঙবো এই আগে টাকা পাইব। ওই দুইটা দোকানও ভাঙছি, আজ পর্যন্ত দোকানের টাকাও দেয় না। পরে বাসাতে ভাঙ্গে নিছি, এটার খরচ দিব। পরে যে জায়গা কিনছি 3 শতাংশ, এটার খরচ দিব। কিছুই দেয় না, খালি যার জোর করে কাম করে। আর কয় বাসা ভাঙবো না, অনেক দোকান ভাঙবো কয়, অন কয়টাও ভাঙবো না, আমার লাশ নিয়েও লাগবো, আমার টাকা পয়সা দেলুন।
যখন টাকা তুলতে গিয়ে আসলে এই দেশে এখানে সাধারণ মানুষ খুব ভোগান্তিতে করছে। ওনারা তার প্রাপ্য টাকা তুলতে গেলে দেখা যাইতেছে যে ওখানে দালাল চক্রের হাতে 5% 10% করে টাকা দিতে দেওয়া লাগছে। এইগুলো বিভিন্ন ধরনের ভোগান্তির শিকার হয়েছে এই অঞ্চলে যারা টাকা তুলতে গেছে। তারপরে এখানে যে জমি সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে, আসলে এরকম নানামুখী সমস্যা তৈরি হয়েছে।
আমরা কি কোনো জায়গাও কিনতে পারতেছি না, বাসাও কিনতে না, ঋণই দেব মাসে না, কিস্তি চালাই আমরা, ছেলে মেয়ে দিলে খাই পাবি। আমরা অনেক সমস্যা আছি। এখন আমার এই বাসাটা করতে অনেক টাকা পয়সা গেছে। আমার শাশুড়ি তাই ওই জায়গাটা কিনে দিছে, আমরা বাসাটা কোনো মতন আর কি করছি। একসাথে জায়গাটা 53 জায়গা নিচ্ছি। আর আমাদের খুব ছেলে মেয়ে খুব কষ্ট হইতেছে। আর আমরা এই যে যাই হোক কাছারি যে আমরা বলছি সারাক্ষণ, হ্যাঁ কোনো ভাত্তা দেন না। 2 লাখ টাকা নিছে ঘুষ, আর 2 লাখ টাকা তুলতে বলতে 2 লাখ টাকা ঘুষ লাগবে। উনি তো বুঝে না 2 লাখ টাকা ঘুষ দেয়, টাকাটা তুললে হচ্ছে। আমরা অনেক যেমন পরিচিত, আমার মনে করেন যেমন ফ্যামিলিটা খুব কষ্টের মধ্যে টানা ওই করতেছে, পিঠে কি করবো কোনটা দিয়ে কেন কিছুই করতে পারতেছি না।
তবে অভিযুক্ত কেন্দ্রীয় গণপূর্ত উপবিভাগের সাবেক উপসহকারী প্রকৌশলী আনার মিয়া দাবি করেন, তিনি কারো কাছ থেকে সুবিধা নেননি।
ফেরদৌসকে আমি তো চিনি না, এই ফেরদৌসকে আমি পাঠাবো কেন? কোন দুঃখে? কোনো কারো কাছ থেকে কোনো সুবিধা নেওয়া হয়নি।
এদিকে ভূমি অধিগ্রহণ কর্মকর্তা জানান, স্বচ্ছতার সাথে ভূমি অধিগ্রহণ কাজ চলছে। অনিয়মের সাথে জড়িতদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে ব্যবস্থা।
আমরা দুইজন তিনজনকে অলরেডি আমরা জেলে পাঠিয়েছি, দালাল ধরে জেলে পাঠিয়েছি এবং আপনারা দেখবেন যে আমাদের রুমের পাশে অলরেডি আমরা আইনের সংশ্লিষ্ট ধারা সহ উল্লেখ করে দিয়েছি, টাউট আইন, এই আইনের অধীনেও আমরা কিন্তু শাস্তি দিচ্ছি। আমাদের দিক থেকে আমরা 100% আমরা অনেস্টভাবে আমরা কাজটা করছি, যাতে কোনো দালাল ছাড়া, কোনো থার্ড পার্টি ছাড়া যেন যারা ক্ষতিগ্রস্ত জমির মালিক তারা যেন ক্ষতিপূরণটা পান।
২০২১ সালের ২৪ আগস্ট একনেকে ৩,৩৫৩ কোটি ৬৩ লক্ষ টাকা ব্যয়ে ময়মনসিংহে কেওয়াটখালী সেতু নির্মাণের প্রকল্প বাস্তবায়নের কাজ করছে সড়ক ও জনপথ বিভাগ। মমতা আবুল মনসুর, আমগর বার্তা, ময়মনসিংহ।